আসসালামু আলাইকুম। আজকের আবহাওয়ার আপডেটে জানিয়ে দিচ্ছি বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের আগামীকাল শুক্রবার সকালের বিস্তারিত পূর্বাভাস। বাংলাদেশের আবহাওয়া। আজ সকাল থেকেই দেশের দক্ষিণাঞ্চলে ভারী মেঘের উপস্থিতি দেখা যেতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, বরিশাল ও খুলনা অঞ্চলে সকাল ৬টা থেকে ১০টার মধ্যে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও বজ্রপাতের সাথেও বৃষ্টির আশঙ্কা আছে। ঢাকা, টাঙ্গাইল, গাজীপুর ও ময়মনসিংহ অঞ্চলে সকালের দিকে থাকবে হালকা বৃষ্টি ও আর্দ্র আবহাওয়া। বাতাস থাকবে দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় ১০-১৫ কিলোমিটার বেগে। রংপুর, দিনাজপুর, সৈয়দপুর অঞ্চলে সকালটা শুষ্ক থাকলেও দুপুরের দিকে বৃষ্টির প্রবণতা বাড়তে পারে। পশ্চিমবঙ্গের আবহাওয়া। কলকাতা ও আশপাশের এলাকায় আজ সকালে মেঘলা আকাশের সঙ্গে গুড়ি গুড়ি বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গের পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, হাওড়া ও ২ 24 পরগনায় সকাল থেকেই বজ্রসহ বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি ও কোচবিহার এলাকায় আবহাওয়া থাকবে মেঘলা, হালকা বাতাস বইবে এবং দুপুরের দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সতর্কবার্তা। উপকূলীয় অঞ্চলের জন্য বজ্রপাত এবং নদী সাগরে চলাচলে সতর্ক জারি করা হয়েছে। সকালের যাত্রায় বের হওয়ার আগে অবশ্যই আবহাওয়া বিবেচনা করে প্রস্তুতি নিন। আজকের আপডেট এখানেই শেষ করছি। প্রতিদিনের সঠিক আবহাওয়া জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।